Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ এসএলএসটির প্রোফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল, এই গল্পটির সহজ আলোচনা এবং তথ্যভিত্তিক আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে যে গল্পগুলো পাঠ্য রয়েছে তার মধ্যে প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল, এটি প্রকাশিত হয়েছিল সন্দেশ পত্রিকায় ফাল্গুন সংখ্যায় তেরোশো একাত্তর বঙ্গাব্দ। তো আজকে তার সেই তথ্য, সুইডিশ একাডেমি অফ সায়েন্স শঙ্কুকে ডক্টর উপাধি দান করেছিল। তার এই ডক্টর উপাধি দেওয়ার মূল কারণ কী ছিল? এক ফলের বীজের সঙ্গে আরেক ফলের বীজ মিশিয়ে আশ্চর্য সুন্দর সুগন্ধ ও সুস্বাদু এবং পুষ্টিকর নতুন ফল তৈরি, এটাই হচ্ছে কি তার বিশেষত্ব। শঙ্কুর গবেষণার বয়স ছিল এটার পাঁচ বছর। শঙ্কু গবেষণায় শঙ্কুর গবেষণার প্রশংসা করেছিলেন সুইডিশ বিজ্ঞানী সভেনসন। সভেনসন শঙ্কুর গিরিডির ল্যাবরেটরিতে এসেছিলেন। সভেনসনের লেখালেখির ফলে শঙ্কুর আবিষ্কারের কথা দেশ বিদেশে ছড়িয়ে যায়। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হলো সুইডেন। সুইডেনে মে মাসে চব্বিশ ঘন্টায় সূর্য দেখা যায়। ছ মাস রাতের পর প্রথম সূর্য দেখে আনন্দে আত্মহারা হয়ে আত্মহত্যা করে সুইডেনের লোক। আমরা বিষুবরেখার কাছাকাছি রয়েছি। শঙ্কু সুইডেনের কাজ শেষ করে নরওয়ে যাবার ইচ্ছে রয়েছে। প্রাণীতত্ত্ববিদ আর্চিবল্ড অ্যাক্রয়েডের সঙ্গে চার বছর আগে ইংল্যান্ডে আলাপ হয়েছিল। নেক্সট, আর্চিবল্ড অ্যাক্রয়েডের কটেজ হলো সাসেক্স অঞ্চলে। সেখানে শঙ্কু একটা উইকেন্ড কাটিয়েছিল। অ্যাক্রয়েড নরওয়ে যেতে হয়েছিল লেমিং নিয়ে গবেষণার জন্য, আর এটাই তার জীবনের কাল হয়েছিল। লেমিং হলো ইঁদুর জাতীয় এক আশ্চর্য প্রাণী। বছরের কোনো একটা সময় এরা কাতারে কাতারে জঙ্গল থেকে বেরিয়ে সমুদ্রের দিকে যাত্রা করে এবং সেখানে শেয়াল, নেকড়ে, ঈগল পাখি ইত্যাদির আক্রমণ অগ্রাহ্য করে ক্ষেতের সমস্ত ফসল নষ্ট করে অবশেষে সমুদ্রে গিয়ে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করে। শঙ্কু গিরিডিতে থাকতেই অ্যাক্রয়েডের মৃত্যুর খবর পেয়েছিলেন। লিন্ডকুইস্ট এই এক ভয়ানক ব্যক্তিত্ব এই গল্পের মধ্যে।
গ্রেগার লিন্ডকুইস্ট নরওয়ের সুলিটেলমা শহরে বাস করেন। লোকটি বিখ্যাত লোকেদের প্রতিকৃতি তৈরি করেন পুতুলের মতো করে। দেখতে লম্বা, মাথায় সোনালি চুল, চোখে সোনার চশমা এবং তার একটি দাঁত সোনা দিয়ে বাঁধানো। লিন্ডকুইস্টের তৈরি করা পুতুলের দৈর্ঘ্য হলো ছয় ইঞ্চির বেশি নয়। আসলে কোনো পুতুল নয়, সে এক ধরনের হচ্ছে কি লেমিং নামক প্রাণীর থেকে এক ধরনের রাসায়নিক নিয়ে সেটা মানুষের শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে ইনজেক্ট করে, তারপর তাদের হচ্ছে কি যে তাদের সমস্ত হচ্ছে কি শারীরিক আয়তন অত্যন্ত ছোট হয়ে যায়, দশ ভাগের এক ভাগ হয়ে যায় পুরো আয়তন। আর লিন্ডকুইস্টের অত্যন্ত মানে বিকৃত একটি মানসিকতা, মানুষের যেমন হচ্ছে ডাক টিকিট সংগ্রহ করা, দেশলাইয়ের খোল সংগ্রহ করা, তারপর বিভিন্ন হচ্ছে কি যে নিজের হচ্ছে ডায়েরিতে বিখ্যাত ব্যক্তিদের অটোগ্রাফ সংগ্রহ করা, এরকম বিভিন্ন হচ্ছে কি শখ থাকে। আর লিন্ডকুইস্টের শখ হচ্ছে ভয়ানক রকমের। সে হচ্ছে কি সে বিখ্যাত বিখ্যাত মানুষদের নিজের হচ্ছে কি নিজের যে ল্যাবরেটরি সেখানে এনে সে জমিয়ে রাখে এবং কি তাদের বিখ্যাত লোকেদের ধরে ধরে তাদের পুতুল করে কাচের ঢাকনায় ঢেকে রেখে দেয়। এবং তার এই অদ্ভুত শখ, আশ্চর্য বৈজ্ঞানিক বুদ্ধির জন্য সে ভাবছিল, সে ভাবে যে তাকে কি কেউ উপাধি দেবে, কিন্তু আসলে কেউই তা দেবে না। আর শঙ্কুকে সে রেখেছিল কেন? কারণ শঙ্কু হচ্ছে একজন বিজ্ঞানী, সেই জন্য শঙ্কুকে সে রেখেছিল। লিন্ডকুইস্টের তৈরি করা পুতুলের দৈর্ঘ্য ছয় ইঞ্চির বেশি নয়। লিন্ডকুইস্টের সঙ্গে নরওয়ে যাবার দিন ঠিক করেছিল শঙ্কু বৃহস্পতিবার। নরওয়ের উত্তর দিকে কিওনলেন উপত্যকায় সুলিটেলমা শহরটি অবস্থিত। সুলিটেলমা শহরের আশেপাশেই রয়েছে তামার খনি। শহরের পশ্চিম দিকে সুলিটেলমা পর্বতশৃঙ্গ রয়েছে, যার উচ্চতা উচ্চতা হলো ছ হাজার ফিট। নরওয়ের সুলিটেলমা দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। লিন্ডকুইস্টের বাড়িতে শঙ্কু ট্রাউট মাছ আর চিজ খেয়েছিল। লিন্ডকুইস্টের স্থির দৃষ্টিতে মানুষের দিকে চেয়ে থাকা শঙ্কুর অত্যন্ত অস্বস্তি বোধ হয়েছিল। লিন্ডকুইস্টের যে চাকরটি তার সঙ্গে থাকে তার নাম হলো হান্স। লিন্ডকুইস্টের কাছে ছটি পুতুল ছিল। পুতুলগুলির মধ্যে একমাত্র চিনতে পেরেছিলেন শঙ্কু ফরাসি ভূপর্যটক আরি ক্লেমো আর নিগ্রো চ্যাম্পিয়ন বক্সার বব স্লিম্যান। ছ নম্বর খাঁচায় যিনি ছিলেন তিনি হলেন ব্রিটিশ প্রাণীতত্ত্ববিদ আর্চিবল্ড অ্যাক্রয়েস। তিনি মারা গেছেন ছ বছর আগে। আর্চিবল্ড অ্যাক্রয়েস শঙ্কুর নাকে যে রাসায়নিকের গন্ধ লেগেছিল তা হলো কপার সালফেট আর হচ্ছে ফেরাস অক্সাইড। এবার যে লিন্ডকুইস্ট তার যে পুতুল কক্ষটি রয়েছে সেখানে যে সমস্ত পুতুলেরা, মানে যে সমস্ত বিখ্যাত ব্যক্তিদের পুতুল সে রেখে দিয়েছিল, ইতালীয় গায়ক মারিও বাতিস্তা, নেক্সটেই ছিল মুক্তিযোদ্ধা মুষ্টিযোদ্ধা বব স্লিম্যান, তিন নম্বরে ছিল ফরাসি পর্যটক আরিক ক্লেমো, চার নম্বরে ছিল জাপানি সাঁতারু হাকিমাতো, পাঁচ নম্বরে ছিল জার্মান কবি, তার নাম মনে নেই শঙ্কুর, ছ নম্বরে ছিলেন প্রাণীবিদ আর্চিবল্ড অ্যাক্রয়েস, আর সাত নম্বরে রেখেছিল প্রফেসর শঙ্কুকে। অ্যাক্রয়েডের পুতুলের ডান হাতটা পকেটে ঢোকানো ছিল। লিন্ডকুইস্ট ফিরে আসে সাড়ে বারোটায়। শঙ্কু লাইব্রেরিতে বসে যে পত্রিকা পড়েছিল তা হলো লন্ডন টাইমস। সাড়ে তিন ঘন্টা সময় সে লাইব্রেরিতে কাটিয়েছিল। দু বছর আগের এগারোই সেপ্টেম্বর তারিখে লন্ডন টাইমস কাগজে আর্চিবল্ড অ্যাক্রয়েডের মৃত্যু সংবাদ বেরিয়েছিল। আর্চিবল্ড অ্যাক্রয়েডকে শেষ দেখা গিয়েছিল ফিয়র্ড পরিভ্রমণের জন্য নৌকায় চাপতে। লিন্ডকুইস্ট এর বৈঠকখানায় কুকু ক্লক রয়েছে। পুতুলের ঘরে পৌঁছবার জন্য সাড়ে তিন পাক মাটির নিচের দিকে নামতে হয়। পুতুলের ঘর থেকে জাপানি ভাষায় আর্তনাদ শুনেছিলেন শঙ্কু। আর্চিবল্ড অ্যাক্রয়েডের পুতুল শঙ্কুকে সেখান থেকে পালাতে বলেছিল। তেইশে মে তারিখে সব বিদঘুটে স্বপ্ন দেখেছিলেন শঙ্কু, যে ইঁদুরের মতো একটি প্রাণী তার ঘরের মধ্যে ঢুকে পড়েছে এবং ভয়ানক রকমের একটা বিস্ফোরণ হয়েছে। চিমনি দিয়ে সেই বিস্ফোরণের ফলে গ্যাস হচ্ছে ঘরের ভেতরে ঢুকে গেছে। তারপর আর তার কিছু মনে নেই। স্ক্যান্ডিনেভিয়ান এয়ারওয়েজের ভারতগামী প্লেনে বসে ডায়েরি লিখছিলেন শঙ্কু সাতই জুন। মাঝের অনেক কটি দিন চলে গেছে এবং এই সময়েই শঙ্কুকে পুতুল করা হয়েছিল। শঙ্কুকে বাঁ কাঁধের কাছে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। লিন্ডকুইস্ট শঙ্কুকে পুতুল করে রেখেছিল কারণ সে ছিল ভারতীয়। শঙ্কুর গায়ে ইলেকট্রিকের শক কোনো কাজ করতো না, তার কারণ যে শঙ্কু তার গেঞ্জির ভেতরে কার্বোথিনের জামা পরত।
লিন্ডকুইস্টের পুতুলের তালিকায় শঙ্কুর নম্বর ছিল সাত। আর আর্চিবল্ড অ্যাক্রয়েডও কার্বোথিনের জামা পরতো এবং শঙ্কুই তাকে সেটা দিয়েছিল। আর এই কার্বোথিনের জামা শঙ্কু তৈরি করেছিল তার গিরিডির বাড়িতে এক সময় যে ঝড় বৃষ্টি হচ্ছিল, তো সেই সময় সে হচ্ছে তার বাগানের চারা গাছগুলোকে রক্ষা করার জন্য গিয়েছিল। তো সেই সময় কাছেই একটি তাল গাছের ওপরে বজ্রপাত হয়, আর তারপরের থেকেই শঙ্কু এই কার্বোথিনের জামা তৈরি করেছেন এবং সেটা সবসময় তিনি পরে থাকতেন। লিন্ডকুইস্টের পুতুলের তালিকায় শঙ্কুর নম্বর হলো সাত। শঙ্কুর গিরিডির বাড়ির বাগানের উত্তর দিকে রয়েছে গুলঞ্চ গাছ। লিন্ডকুইস্টের ওষুধ শঙ্কুর উচ্চতা আগের চেয়ে দু ইঞ্চি বাড়িয়ে দিয়েছিল, যেটা শঙ্কুর বাড়িতে যে চাকর রয়েছে, অর্থাৎ যে শঙ্কুর সবসময় হচ্ছে দেখাশোনা করত, তো তারও হচ্ছে কি বিষয়টা সন্দেহ লেগেছে সন্দেহ লেগেছিল। তো সেই হচ্ছে কি চাকর প্রহ্লাদ, তো তারও ব্যাপারটা হচ্ছে কি একটু সন্দেহ লেগেছিল, কারণ যে জুতো বা যে কোট সে রেখে গিয়েছিল সেগুলো সবই হচ্ছে তার পরবর্তীতে সমস্তটাই হচ্ছে কি তার ফিটিংস হতো না। এই গল্পটি সন্দেশ পত্রিকায় ফাল্গুন সংখ্যায় তেরোশো একাত্তর বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। তো এই হলো পুরো গল্পটির অত্যন্ত নিখুঁতভাবে পড়ে এগুলোর তথ্য সাজিয়ে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওটি সকলেরই অত্যন্ত কাজে লাগবে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে প্রচুরভাবে শেয়ার করবে।